বেগুন ভাজা খেতে পছন্দ করে না এমন কেউ আছে বলে আমার মনে হয় না। বেগুন ভাজা অনেকে ভীষণ খেতে পছন্দ করে, তবে তেলের পরিমাণটা একটু বেশি লাগে বলে অনেকে আবার বেগুন ভাজাটা করতে চায় না। তো আজ আমি শেয়ার করছি একদম তেল ছাড়া বিনা তেলে বেগুন ভাজা, খেতে ভীষণ সুস্বাদু। গরম ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথে ইচ্ছা খেতে পারো। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তো প্রথমে আমি দুটো বেগুন এইভাবে নিয়ে আর গোল গোল করে কেটে নিচ্ছি। একটু মোটা রেখেই বেগুনটা আমি কেটে নিচ্ছি। তোমরা ঠিক আমার মতো এইভাবে বেগুনটা কেটে নিও। তারপর বেগুনের উপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তার আগে বলে রাখি, বেগুনটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এক চিমটি চিনি। এটাকে খুব সুন্দর করে মেখে রাখবো ওই প্রায় 5 মিনিট মতো। আর তার আগে বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম নিত্য নতুন সহজ রেসিপি আমার পেজে আমি আপলোড করে থাকি, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর বেগুন রিলেটেড অনেক ভিডিও আছে আমার পেজে, আমি সেগুলো ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা কষ্ট করে দেখে নিতে পারো। খুব সুন্দর সুন্দর বেগুনের রেসিপি আছে। তো এটাকে আমি মেখে 5 মিনিট মতো রেখে দেবো। আর খুব সুন্দর করে কিন্তু এটা একটার গায়ে একটা মশলাগুলো আমাকে লাগিয়ে নিতে হবে। খুব সুন্দর করে আমি মশলাগুলো লাগিয়ে নিয়েছি। তারপর একটা মিশ্রণ করে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন, আর দিয়েছি 1 চামচ চালের গুঁড়ো, 1 চিমটি হলুদের গুঁড়ো আর একটু ঝালের গুঁড়ো। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আর এখানে একটু বলে রাখি, যখন বেগুনটা মেখেছিলাম তখন সরিষার তেল উপর থেকে দিয়ে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তখন আমি এই বিষয়টা স্কিপ করে গেছি, কিন্তু তোমরা অবশ্যই যখন ঝাল হলুদ দিয়ে মাখবে তখন একেবারে তেলটা দিয়েও মেখে নেবে। তো আমি এখানে সামান্য একটু সরিষার তেল এইভাবে মেখে নিয়েছি, এতে করে টেস্টটা খুব সুন্দর আসবে। তারপর যে মশলাগুলো আমি একত্রে রেখেছিলাম সেটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। এখানে খুব সুন্দর করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর বেগুনটা প্রায় 5 মিনিট মতো হয়ে গেছে। এবার বেগুনগুলো নিয়ে সমস্ত বেগুনের গায়ে এই মশলাটা বা এই বেসনের যে মিশ্রণটা এটা সুন্দর করে লাগিয়ে দেব। এরকম খুব সুন্দর করে চেপে চেপে ভালো করে আমি এটাকে কোট করে নেব। আর এই বেগুন ভাজা অলরেডি কোন কোন বন্ধুরা খেয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো এরকম ভালো করে আমি বেসনটা লাগিয়ে নিয়েছি। তারপর এক্সট্রা যে বেশি ভারী হয়ে গেছে যে বেসনগুলো, সেগুলো এইভাবে একটু ঝেড়ে ঝেড়ে আমি ফেলে দিচ্ছি। তো একে একে আমি আরও একটা বেগুন আমি এইভাবে করে নিচ্ছি, তোমরা দেখলেই তো বুঝতে পারবে। তো একে একে সমস্ত বেগুনগুলো আমি এইভাবে কোট করে নিয়েছি। তারপর প্রায় 10 মিনিট মতো রাখার পর বেগুনগুলো এরকম আবারও ভিজে ভিজে গেছে। তারপর বাকি যে মিশ্রণটা ছিল সেই মিশ্রণটা আমি আবারও এই ভিজে ভিজে বেগুনগুলোর উপরে আবার একটু লাগিয়ে দিচ্ছি, মানে বেগুনটা ডবল কোট হচ্ছে।
তো আমি আবারও খুব সুন্দর করে এইভাবে চেপে চেপে আমি কোট করে নিচ্ছি। তো আমি সবগুলো বেগুন কোট করব না, আমি একে একে এইভাবে এই 5টা মতো বেগুন আমি কোট করে নিয়েছি। বাকি বেগুনগুলো এই বেগুনগুলো ভাজতে ভাজতে ওই বেগুনগুলো কোট করে নেব। তো সরাসরি ফ্রাই প্যানে চলে গেলাম। আর আগে থেকে আমার এই কড়াইয়ে ডিম ভাজা হয়েছিল, সেই জন্য সামান্য একটু তেল আছে, তো এটা আমি একটু ভালো করে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তারপর একে একে সমস্ত বেগুনগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। আমি এখানে 5টা বেগুনই দিচ্ছি, 5টা বেগুনই দিতে হবে এমন কোনো কথা নেই। যেহেতু আমার এই কড়াইটা বা এই ফ্রাই প্যানটা ছোট, সেই জন্য আমি 5টা দিয়ে দিচ্ছি। তোমরা যদি বড় ফ্রাই প্যানের মানে ভাজাটা করো তাহলে অনেকগুলো দিয়ে দিতে পারো। তারপর ঢাকনা দিয়ে একদম লো আঁচে আমি রেখেছিলাম ওই 7 মিনিট মতো। তারপর দেখতেই পাচ্ছ আমি এরকম খুব সুন্দর করে উল্টিয়ে দিয়েছি, আর পিছনের কালারটা তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর এসেছে। এটা খেতেও মুচমুচে টাইপের হয় আর দারুণ হয়, দারুণ খেতে হয়। যারা খাওনি বা এর টেস্ট জানো না কেমন হয়, তারা অবশ্যই বানিয়ে ফেলো আর বুঝে নাও এর টেস্টটা কেমন লাগে খেতে। তো আমি খুব সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলো ভেজে নিয়েছি। তারপর চামচের মধ্যে একটু তেল দিয়ে এরকম সবটার উপরে আমি দিয়ে দিচ্ছি। তেলটা না দিলে কোনো অসুবিধা নেই, এতে খেতে ভীষণ ভালো লাগে। তবে আমি একটু সামান্য 1 চামচ তেল নিয়ে 5টা বেগুনের উপরে একটু একটু করে দিয়ে দিলাম। তারপর এইভাবে উল্টিয়ে পাল্টে খুব সুন্দর করে মুচমুচে করে বেগুনটা ভেজে নেব। আর বেগুনটা সিদ্ধও খুব সুন্দরভাবে হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। আর এই পর্যায়ে কিন্তু আমাদের বেগুন ভাজা হয়ে গেছে। তো আমি বেগুনগুলো এইভাবে একে একে ভালো করে একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। তো আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর একবার হলেও এইভাবে এই বেগুন ভাজা রেসিপিটা ট্রাই করতে পারো, খেতে ভীষণ ভালো লাগে। আর হয়তো আমি বললে তোমরা বিশ্বাস করবে না, তাই নিজেরা একটু বানিয়ে খেয়ে দেখবে যে টেস্ট কতটা, তেল ছাড়াও যে এতটা সুন্দর বেগুন ভাজা হয়। তো আমি একটু সময় নিয়ে উল্টিয়ে পাল্টিয়ে এইভাবে চেপে চেপে কিন্তু খুব সুন্দর করে কালার করে আমি ভেজে নিয়েছি। তো আমার বেগুন ভাজাগুলো হয়ে গেছে, আমি একে একে বেগুন ভাজাগুলো তুলে নিচ্ছি। আর বাদবাকি বেগুনগুলো আমি ভেজে নিয়েছি। কতটা সুন্দর কালার এসেছে তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। তো অবশ্যই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি করে শেয়ার করে দিও। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে আবারও হয়তো অন্য কোনো রান্নার ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার সাথেই ছিল তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর বেগুনটা কতটা সিদ্ধ হয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। ভাত, রুটি, পরোটা যা কিছুর সাথেই খাও না কেন ভীষণ ভালো লাগবে। তো আজকের এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।